এই তেঁতুল কি দাম দিয়েছো ভাই?
এটা লাল তেঁতুল দানাওয়ালা।
এই যেগুলো হচ্ছে আম আদা, অনেকেই খোঁজ করেন। ছোট সাইজের রসুন কি দাম দিয়েছেন কাকাবাবু? এবার তোমার আদার দাম কত ভাই? কি ওটা হাইব্রিড রসুন?
না, এটা দিছি, এটা হচ্ছে গিয়ে নাগপুর এমপি আছে।
এটা দিচ্ছি। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আবারও চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেট, আর এখানে আদা রসুনের আপডেট জানাতে। আমি প্রায় এক সপ্তাহ দু সপ্তাহ অন্তরে কিন্তু এখানে আসি। আমার চ্যানেলে নজর রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমি আপনাদেরকে দেখাবো যে এই কোলে মার্কেটে আদা রসুন এর পাইকারি দাম কীরকম যাচ্ছে, বস্তা নিলে কত হতে পারে, আর যদি আপনারা কিলো হিসেবে নেন, মানে 5 কিলোর নিচে দেবে না এরা, মানে এক পাল্লা, তাহলে তার দাম কত হতে পারে সবটাই কিন্তু জানাবো। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আমি প্রতিটি ভিডিওতেই আপনাদের বলি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। কেন বলি? কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আমি কীভাবে সবজি ব্যবসা করি, আর বিভিন্ন বড় বড় মার্কেট, সবজি, জামা কাপড় এবং জুতো, সমস্ত রকমের মার্কেট সম্বন্ধে নলেজ শেয়ার করে থাকি। আর আমি আমার নিজের ব্যবসা দেখিয়ে থাকি যে ছোট ব্যবসা করে কীভাবে জীবন কাটানো যায়, আর ছোট ব্যবসায় কত ইনকাম হতে পারে। তো তাই সেই কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু শিয়ালদার কোলে মার্কেট। এর ঠিকানা যদি বলি খুবই সহজ, শিয়ালদা স্টেশন থেকে মাত্র 2 থেকে 5 মিনিট লাগবে পায়ে হেঁটে। যে কোনো লোককে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন যে কোলে মার্কেট কোন জায়গায়। আর প্রত্যেকেই কিন্তু আপনারা দেখে যাবেন শিয়ালদার কোলে মার্কেট। এখানে বিভিন্ন ধরনের সবজি এবং আদা রসুন প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। তো আজকে দেখাবো আদা রসুনের কী দাম চলছে। আদা কি এটা কাঁচা আদা না শুকনো? পুরোনো আদা, দেখতে পাচ্ছেন পুরোনো আদা, ফ্রেশ কোয়ালিটি। কি দাম দিয়েছো ভাই? 550 টাকা, মানে 110 টাকা কিলো, 550 টাকা। সেই দাম বললাম না। আদা মোটামুটি 500 থেকে 550 টাকার মধ্যে পাকা আদা বিক্রি হচ্ছে, মানে যেটা পুরোনো আদা। আর কাঁচা আদা কি দাম হচ্ছে দেখি? তোমার কাঁচা আদা কি দাম দিয়েছো গো? কত? 250। 50 টাকা কিলো হয়েছে কাঁচা আদা, দেখতে পারো 50 টাকা কিলো কাঁচা আদা, মানে 250 টাকা পাল্লা। আর পাকা আদা বিক্রি হচ্ছে কত বলে ভাই তোমাদের? 450। 90 টাকা কিলো পাওয়া যাচ্ছে পাকা আদা, যেটা পুরোনো আদা। কাঁচা আদা কি দাম দিয়েছো কাকা?
এটা তোমার 250 টাকা পাল্লা,
250। এই তো সবই আদা, কাঁচা আদা প্রায় সব জায়গায় দেখছি 50 টাকা কিলো, মানে 250 টাকা পাল্লা বিক্রি হচ্ছে। বস্তা নিলে কতটা কম হয় তাও তা টাকা?
বস্তা নিলে ওই 2000 টাকা পড়বে।
2000 টাকা, মানে কতটা এক মণ?
60 কিলো আছে,
60 কিলো, 60 কিলো 2000 টাকা।
3 কিলো বাদ আছে, 57 কিলো পাকা।
3 কিলো বাদ দেবে তাই তো? 57 কিলো 2000 টাকা। আর এ ছাড়ানো রসুন কি দাম দিয়েছো?
সাড়ে রসুন যাচ্ছে তোমার 1350 টাকা পাল্লা, 1300।
1350। 1350 মানে কিলো পড়লো কত?
তোমার হয়ে যাচ্ছে 270 টাকা।
270 টাকা কিলো পড়ছে তোর ছাড়ানো রসুন। দানা খুবই ভালো।
দানা মোটামুটি
হ্যাঁ, আর এই মোটা বড় রসুনগুলো কি দাম দিয়েছো কাকা?
ওটা 1500।
এটা 1500 টাকা পাল্লা, 300 টাকা কিলো, 1500 টাকা পাল্লা। দেখতে পারো বড় সাইজের ফ্রেশ রসুন। কি এটা হাইব্রিড রসুন?
না, এটা দিছি, এটা হচ্ছে গিয়ে নাগপুর এমপি আছে।
এটা দিচ্ছি এমপি, বড় বড়।
আর নিচে যেটা বলছে বড় বড়, ওটা হাই।
হ্যাঁ, নিচের দিকে দেখলাম একটা বড় বড় সাইজের, ওটা হচ্ছে হাইব্রিড মাল, তবে এটা দেশি মাল, নাগপুর না?
হ্যাঁ হ্যাঁ।
ছোট সাইজের রসুন কি দাম দিয়েছেন কাকাবু?
11.5,
1150, মানে 100 কত টাকা, 230 টাকা কিলো।
230 টাকা।
ছোট সাইজের রসুনগুলো পাওয়া যায় 230 টাকা, কিন্তু ফ্রেশ মাল, ছোট সাইজ, 230 টাকা কিলো। আর এই বড় মালগুলো কি দাম দিয়েছেন?
বড়টা হচ্ছে 1350,
বড়টা 1350 টাকা, মানে 270 নাকি 270 টাকা কিলো। আর বস্তা নিলে কতটা কম হতে পারে কিলোয়?
কিলো 1 টাকা কম।
1 টাকা কম, মানে বস্তায় এমন কিছু কম হবে না। দেখতে পারেন এই হচ্ছে রসুনের দাম। রসুনের দামটা কিন্তু অনেকদিন ধরেই হাই আছে, এখন নতুন রসুন না ওঠা পর্যন্ত হয়তো দামটা কমবে না, তাই তো কাকা নাকি? এখন রসুনের দাম আরো বাড়বে না, কারণ সামনে পুজো আসছে, কারণ এইসব রসুন, আদা রসুন, পেঁয়াজ এসব জিনিসের টান পড়ে বেশি। তবে নতুন রসুন না ওঠা পর্যন্ত দাম হয়তো কমবে না,
নতুন উঠতে এখন অনেক আছে।
নতুন উঠতে অনেক বাকি না, সেই শীতকালের পরে। এবার তোমার আদার দাম কত ভাই?
5.5।
550 টাকা, মানে 110 টাকা কিলো। 110 টাকা কিলো। বস্তা নিলে কত হচ্ছে ভাই?
বস্তা নিবে?
যদি নেয় কত দাম হবে বস্তা নিলে পরে?
44।
4400, মানে কত কিলো কত করে পড়লো?
কিলো 110, 110।
হ্যাঁ, 110 টাকা কিলো। পাল্লাতে 110 টাকা কিলো পড়লো, মানে এমনি বস্তাতেও কম হবে না দাম।
কম হবে, কিন্তু কম হবে না, বাদ পাবেন তো 3 কেজি।
ও 3 কিলো এক্সট্রা পাবে। এরা হয়তো দামে কম হবে না, কিন্তু এক বস্তায় 3 কিলো বাদ দেবে। আর এই বস্তার ওজন মানে 1 কিলো হয় নাকি, তো 2 কিলো এক্সট্রা পাচ্ছে। ধন্যবাদ ভাই। এই তেঁতুল কি দাম দিয়েছো ভাই?
এটা লাল তেঁতুল দানাওয়ালা 260 টাকা পাল্লা।
হ্যাঁ, 260 টাকা। লাল তেঁতুল দানাওয়ালা 260, মানে হচ্ছে 52 টাকা কিলো। লাল যে তেঁতুল দানাওয়ালা, ওটা হচ্ছে মানে দানা ছাড়া নয়, দানাওয়ালা, ওটা হচ্ছে 260 টাকা পাল্লা, মানে 52 টাকা কিলো পাইকারি পড়বে। 2.5 কিলো প্যাকেট, তাই তো? আর এছাড়া দানা ছাড়া কি আছে?
দানা ছাড়া লাল আছে 380 টাকা পাল্লা।
দানা ছাড়া লাল ওইটা 380 টাকা পাল্লা, মানে কিলো কত পড়লো তোমার? 300 মানে হচ্ছে 60 টাকা, আর 80 মানে হচ্ছে কত? 16 টাকা, 76 টাকা। হ্যাঁ 76 টাকা। আর তোমার হচ্ছে, আর কালো তেঁতুল কি দাম দিয়েছো? কালো 280। কালো তেঁতুল আছে 280। এই যে একদম পুরো ব্ল্যাক তেঁতুল দেখতে পারেন, 280 টাকা পাল্লা, মানে 60 টাকা থেকে কিছু কম, মানে 56 টাকা, 56 টাকা দাম পড়ছে। ধন্যবাদ ভাই। এই যেগুলো হচ্ছে আম আদা, অনেকেই খোঁজ করেন আম আদা, আদা আম আদা নাম এটার। কি দাম হয়েছে আম আদার?
320 টাকা পাল্লা।
320 টাকা পাল্লা, মানে 64 টাকা কিলো। দেখতে পারেন আম আদা। এগুলো কি কাজে লাগে বলো তো জানো?
এইগুলো তোমার চাটনিতে কাজে লাগে, ফুচকা ফুচকার জন্য অনেক।
চাটনি, ফুচকা ফুচকা চাটনি, মানে বিভিন্ন ধরনের চাটনি, আচার ইত্যাদি জিনিসে কাজে লাগে আম আদা। ধন্যবাদ ভাই। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম শিয়ালদার কোলে মার্কেটে আদা, রসুন, তারপর তেঁতুল ইত্যাদি জিনিসের কী দাম চলছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।